আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
শ্বশুরের কুপ্রস্তাবে রাজি না হওয়ায় এক গৃহবধূকে খুন করার অভিযোগ উঠল শ্বশুরের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলার পূর্ব খুলার পুকুর এলাকায়। মৃতার নাম নাসিমা বিবি। জানা যায় মৃতা নাসিমা বিবি অন্তঃসত্ত্বা ছিলেন। মৃতার পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই নাসিমার উপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত শ্বশুর। এরপর সোমবার দুপুরে তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয় তাকে। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
কুপ্রস্তাবে রাজি না হয় অন্তঃসত্ত্বা পুত্রবধূকে খুন করার অভিযোগ উঠল শ্বশুরের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলার পূর্ব খোলারপুকুর এলাকায়। জানা যায় মৃতা নাসিমা বিবি বছর চারেক আগে বিয়ে করে তাজারুল শেখকে। মৃতার পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই শ্বশুর নুরুল হুদা নাসিমার উপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত, জানিয়ে অশান্তি ছিল দুই পরিবারের মধ্যে। এরপর সোমবার দুপুরে তার দেওয়া কুপ্রস্তাবে রাজি না হয় ধারালো অস্ত্র দিয়ে খুন করে নাসিমাকে, অভিযোগ মৃতার পরিবারের।
আজকের ঘটনা তো আগে একদিন কবি ঝামেলা হইয়াছিল, দিয়ে বুঠি মন কাছাকাছি ছিল।
ভালো করে বলো সব কথা।
আমি লোকজন দিয়া সালিশ মজলিস করে হাত পা ধরে মীমাংসা করে আছিল, করে আর কিছু বলেনি, কিছু বুঝতে পারিনি। বিটিকে শোধায় কি হারে বিটি কিছু আর বুঝতে পারিস তো? বলে কি না মা আর কিছু বুঝতে পারি না। মাইলটা যে কেনে আমি এতে বুঝতে পারছি না, কিন্তু ওর চোখ নজর ভালো ছিল না খো। এখন আর কি যে আর মনের উদ্দেশ্যটা ছিল তো আল্লাহ জানে, খোদা জানে। এখন হঠাৎ পেঠা হয় নাকি? এখন হঠাৎ পেঠা হবে না, দুদিন পর এসে এসে নিয়ে যাও। দাঁত দেখেছে ভোরে বিটি 8টার সময় তো আমাকে ফোন করলে, করে বললে কি মা তাহলে কাকে পাঠাবা পাঠাও। তো আমি তাহলে এক্ষুনি পেঠে দিতে বললে মা 10টা পরে পাঠাই, আমি সেন্টার যাবো। ওই তো বেলায় 11টা 11:30টার সময় আবার ফোন চলে যাচ্ছে কি ওকে কাটে ফেলাইছে খেলে। আমাকে ওই আমার ওখানকার বিটি আমার দেশে বিয়ে হয়েছে, আমার চাচি, ওর মা ফোন করেছে, করে বলছে কি তোমার বিটিকে কাটে ফেলাইছে। এবার যদি দৌড়ে আসছি তো দেখছি তো সত্যি বিটি দেখছি তো একবারে খাসি কাটা হয়ে কুরবানির মতন কাটা পড়ে আছে, না 2.5 মাসের না, এমনি মাটিতেই পড়ে আছে বিটি।
পাটি মাটি না।
ঘটনাটা আজকে 4 বছর হলো মেয়েটার বিয়ে হওয়া। এই বিয়ে হওয়ার পর থেকে গোটায় সকলেরই একটা অমানবিক অত্যাচার নির্যাতন হতো মেয়েটার উপরে। হতে হতে ওর ভিতরেই ওর শ্বশুরের মানে চরিত্রহীন শ্বশুর, ওর শ্বশুরের কুপ্রস্তাবে মেয়েটা রাজি হয়নি, সেই ক্ষেত্রে ওকে আজকেই তো কোপ দিয়ে কেটে ফেলেছে। একটা কোপ এই ডাইন কানের এইখান দিয়ে এই কানের এইটাকে ধরি মানে ধরি বালি লাগিয়ে আছে, যে একই কোপই ইয়ে যে 6 ইঞ্চি ইয়ে আছে দেখলাম গ্যাপটা। ওর নাম নুরুল হুদা, আর বাবার নাম মৃত্যু জবেদ আলী।
ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ওই এলাকায়। ভগবানগোলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।